শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 25 আগস্ট, সোমবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলো হল, প্রথম খবর, গুয়াহাটি, 24 আগস্ট। সরকারি জমি দখলমুক্ত করতে যেসব এলাকায় উচ্ছেদ অভিযান চলছে, সেই সব এলাকার ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে ভুক্তভোগীদের। মাঘেরিটায় দাঁড়িয়ে রবিবার সাংবাদিকদের স্পষ্ট ভাষায় কথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, সন্দেহজনক নাগরিকদের হাত থেকে সরকারি জমি দখলমুক্ত করতে রাজ্যের বিভিন্ন প্রান্তে উচ্ছেদ অভিযান চলছে। আর যেসব এলাকায় অভিযান চলছে, সেসব এলাকার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে উচ্ছেদের শিকার মানুষদের। মুখ্যমন্ত্রী বলেন, মিয়াদের আগ্রাসন থেকে নিম্ন আসাম এবং মধ্য আসামকে আমাদের প্রজন্ম বাঁচাতে পারেনি। এবার উজান এবং উত্তর আসাম গ্রাস করার পরিকল্পনা রয়েছে মিয়াদের। আর তাদের পরিকল্পনা যাতে সফল না হয়, সেটা মাথায় রেখে সরকার কাজ করছে। লক্ষ্য একটাই, যাতে নিম্ন এবং মধ্য অসমের মতো শেষ না হয়ে যায় উজান অসম। মিয়াদের আগ্রাসন থেকে অন্তত উজান এবং উত্তর অসমকে বাঁচাতে সরকার চেষ্টা করছে। তাই যেসব এলাকায় উচ্ছেদ অভিযান চলছে, সেসব এলাকার ভোটার তালিকা থেকে ভুক্তভোগীদের নাম বাদ যাবে। মুখ্যমন্ত্রী বলেন, মাঘেরিটাতেও উচ্ছেদের পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই এ ব্যাপারে জেলা কমিশনার এবং সিনিয়র পুলিশ সুপারের সঙ্গে হয়েছে আলোচনা। যারা বাহিরে থেকে এসে মাঘেরিটাতে বসবাস করছেন বা মাঘেরিটার সঙ্গে যাদের কোনো উচ্ছেদিত লোকেদের নাম ভোটার সম্পর্ক নেই, তাদের উচ্ছেদ করা হবে। তিনি বলেন, মাঘেরিটা কেন্দ্র করে কয়েক দশক ধরে প্রচুর মরান, মোটক, আহোম, গোর্খা, কোচ রাজবংশী মানুষ বসবাস করে আসছেন, আর এদের জমির অধিকার দিতেই হবে। যদি দেওয়া না হয়, তাহলে বিক্ষোভের সূত্রপাত হবে একদিন। এর ফলে অশান্তির পরিবেশ সৃষ্টি হবে রাজ্যে। তবে সংরক্ষিতদের জমির অধিকার দেওয়া হলেও সুরক্ষিত থাকবে উপজাতিদের জন্য সংরক্ষিত জমি। ধেমাজি, চৈয়ুখানা, জোনাই, বিশ্বনাথ, লখিমপুরে সংরক্ষিতদের জমির অধিকার দেওয়া হয়েছে, কিন্তু উপজাতিরা এ নিয়ে আপত্তি করেননি। মুখ্যমন্ত্রী বলেন, মাঘেরিটাতেও বিপদ এসেছে। 10-12 হাজার অপরিচিত ব্যক্তি ইতিমধ্যেই প্রবেশ করেছেন, তাই উচ্ছেদ চালানো হবে। মুখ্যমন্ত্রী বলেন, উপজাতি এবং ভূমিপুত্র জাতিসত্তা একজোট হয়ে কাজ করলেই অসম বাঁচবে। জাতীয় স্বার্থের কথা চিন্তা করে নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করতে হবে, না হলে বাঁচানো যাবে না অসমকে।
এবার শুনুন আজকের দ্বিতীয় খবর। দুর্ঘটনায় আহত যুবককে পিটিয়ে খুন। সাময়িক প্রসঙ্গ, গুয়াহাটি, 24 অগস্ট। বাক্সা জেলার বোগামাটিতে এক গাড়ি দুর্ঘটনার পর চালকের আসনে থাকা যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। মৃত যুবকের নাম অভিষেক দাস। ঘটনার পর থেকেই এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং পরিবার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। জানা গেছে, অভিষেক দাস তিন বন্ধুর সঙ্গে বোগামাটির গ্রাসল্যান্ড ভ্রমণ শেষে ফিরছিলেন। ফেরার পথে তার গাড়ি ভরালিচক এলাকায় একটি ই-রিকশাকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার ধারে একটি দোকানের পিলারে ধাক্কা মারে। ধাক্কার জোরে পিলার ভেঙে যায় এবং গাড়ির দরজাগুলো আটকে যায়। অভিষেক কোনোভাবে গাড়ির সানরুফ দিয়ে বেরিয়ে আসতে সক্ষম হন, কিন্তু সেই মুহূর্তেই ই-রিকশা মালিক এবং দোকান মালিক তাকে আটকে মারধর শুরু করে বলে অভিযোগ।
অভিষেকের দাদু সংবাদ মাধ্যমকে বলেন, দুর্ঘটনার পর সে সানরুফ দিয়ে বেরোতে পেরেছিল, কিন্তু ই-রিক্সা মালিক আর দোকান মালিক ওকে ঘিরে ধরে বেধড়ক মারধর করে। এরপর 50 ফুট দূরে টেনে নিয়ে গিয়ে লোহার রড দিয়ে গলায় আঘাত করে ফেলে রাখা হয়। প্রায় 1 ঘন্টা পরে আমরা খবর পাই ওর বাবা ঘটনাস্থলে পৌঁছন, কিন্তু নিকটতম হাসপাতাল দূরে থাকায় এবং অ্যাম্বুলেন্স দেরিতে পৌঁছানোর কারণে অভিষেককে আর বাঁচানো যায়নি। ওর সঙ্গে থাকা আরও তিনজন বন্ধুকেও মারধর করা হয়েছিল। ঘটনার পর অভিষেকের পরিবার ও স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, দুর্ঘটনার পর ওরা প্রাণ বাঁচানোর পরিবর্তে অমানবিকভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা চাই এই ঘটনার ন্যায়সম্মত তদন্ত হোক, যারা আমাদের ছেলেকে হত্যা করেছে তাদের কঠোর শাস্তি হোক। এই ছিল আজকের বিস্তারিত খবরাখবর। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।